ভালো লেগেছে? মজা?
উনি তো কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ।
হনুমান তো এর ডবল লেবু ফেলেই দিয়েছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো আজকে আমাদের বাড়িতে বিক্রি হলো লেবু। আমার গাছে যত ভরা ভর্তি লেবু ছিল, আগে আপনাদের দেখিয়েছিলাম বাতাবি লেবু, সমস্তটা বিক্রি হয়ে গেল। আর এর বেশিরভাগটাই হচ্ছে হনুমানে নষ্ট করেছে। যাই হোক, আজকে আলটিমেটলি বিক্রি হয়ে গেল। তো তোমাদের সাথে দেখো আজকে আমি শেয়ার করছি এই টেকনিকটা এত অসাধারণ লাগে। ওপর থেকে লেবুটা ছুটছে আর কি সুন্দর করে বস্তায় করে ধরে নিচ্ছে। মানে আমরা যদি শিখি, অনেক শিখতে অনেক ধৈর্য লাগবে, অনেক কষ্টের ব্যাপার। পারবো কিনা জানি না, হয়তো চেষ্টা করলে পারবো। তেমনি আমি আরও কিছু কথা বলতে চাই। ফেসবুক ফেসবুক হলো এমন একটা ধৈর্যের আর হচ্ছে মানে অনেক তাকে ধৈর্য ক্ষমতা রাখতে হবে। যে ফেসবুকে কাজ করবে তাকে নানান রকমের ধৈর্য ক্ষমতা রাখতে হবে। সবথেকে বড় কথা হলো সময় দিতে হবে। আর তার উপর হলো কেউ যদি কটূক্তি করে বা কোনো খারাপ কথা বলে সেটাকেও সহ্য করার ক্ষমতাটা রাখতে হবে। তো আমি সেভাবেই এগিয়ে যাচ্ছি, জানি না কতদূর এগোতে পারবো। আমি তোমাদের আশীর্বাদ সবসময় চাই যেন আমি যেন এগোতে পারি, আর তোমাদের পাশেও থাকার চেষ্টা করি, আর যেন থাকতেও যেন পারি। এই আশীর্বাদ তো সকলেই করো। যে যা বলুক, কেউ পিছনে বলুক, কেউ সামনে বলুক, তাতে আমার কিছু যায় আসে না। আমি একটা জিনিস জানি, আমি কাজ করতে এসেছি, বসে থাকতে আসিনি। আর সবথেকে বড় জিনিস দেখো, বাড়িতেও বা অফিসে যেখানে হোক মানুষের কাজ করতে গেলেই কিছু না কিছু বাধার সম্মুখীন হতেই হয় সব সময়। তেমনি এই প্ল্যাটফর্মে কাজ করতে গিয়েও যদি বাধার সম্মুখীন হতে হয় তো হব, কিন্তু আমি থেমে থাকবো না। আমি এক লাগাতার একইভাবে কাজ করে যাব, কেউ আমাকে থামাতে পারবে না। হয়তো আজকে আমার ছোট পরিবার, যদি ভগবানের আশীর্বাদ থাকে আর তোমাদের যদি ভালোবাসা থাকে, তাহলে এই পরিবারটা একদিন আমি বড় করতে পারবো। অনেকে হয়তো এইভাবে হেয় করবে যে না, খুবই ছোট পরিবার, এর কাছে গিয়ে কী হবে বা এর কাছ থেকে কী পাবো বা এ আমাদের কিছু দিতে পারবে কি না, এর সহায়তা না থাকলেও চলবে। অবশ্যই অনেকের হয়তো এটা মনে হতেই পারে, কিন্তু আমি একটা জিনিস জানি, ধৈর্য এমন একটা জিনিস যেটা সফলতাকে নিজের কাছে আনতে বাধ্য করে। তাই আমি সেই সফলতার সিঁড়িতে এগোতে চাই। জানি না কতদূর এগোতে পারবো, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। যে যা বলছে বলে যাক, করে যাক, কিন্তু আমি ওই ওপরওয়ালার হাতে সব কিছু ছেড়ে দিয়েছি। তাই তোমাদেরও বলবো, ধৈর্য কখনো হারাবে না, কাজ করতে থাকো। অনেক লোক অনেক কথা বলবে, অনেক বাজে কমেন্টসও করবে বা খারাপ কথাও বলবে, কিন্তু সেসব নিয়ে পড়ে থাকলে হবে না। তোমরা কাজ করে যাও, সাথে আছি, পাশে আছি, সব সময় থাকার চেষ্টা করি। তো আজকের মতো এখানে। আর আছে আজকে আমার বাড়িতে প্রচুর মানে ফল একবার অনেক বিক্রি হলো, যাকে বলে ডাব লেবু দুটোই। তো ডাবও কিছু রেখেছি, আর আমার ছেলে তো খুবই খুশি এত ফল দেখে। তো সেটাই আমি তোমাদের সামনে একটু তুলেও ধরলাম। Thank you so much এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্যে। ভালোবাসা না থাকলে এগোনো যায় না, আর আমি সেই ভালোবাসা নিয়েই এগোতে চাই, তোমাদের সাথেও থাকতে চাই, তোমাদের পাশেও থাকতে চাই। তোমরাও আমার পাশে আর সাথে একটু থেকো আর একটু আশীর্বাদ করো যেন আমি এগোতে পারি সমস্ত বাধা অতিক্রম করে। আজকের মতো এখানে আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও।